গরম দুধে দিয়ে দাও খই। ফুটন্ত গরম দুধে খই দিয়ে এত মজার রেসিপি, আপনারা এই রেসিপিটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত গরম দুধে খই দিয়ে আপনাদের একটা অসাধারণ মজার একটা সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি ফুটন্ত দুধে খই দিয়ে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়ি চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ আমাদের একই রকমভাবে ফুটন্ত দুধে এইরকমভাবে খই দিয়ে খইটাকে এইরকমভাবে চালিয়ে নিতে হবে খুন্তির সাহায্যে। খুন্তির সাহায্যে খইটাকে এরকম কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে মিশিয়ে নিলে দেখবেন খইটা অনেকটা গাঢ় হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। সুজিটাকে আগের থেকে আমি একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেই সুজিটাকে আমি এখন এই খইয়ের ভেতরে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আমি খুন্তির সাহায্যে নাড়ি চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এইরকমভাবে দুধ আর খই নাড়ি চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে দেখবেন অনেকটাই গাঢ় হয়ে গেছে। তখন এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে তারপর আবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের এই মিশ্রণটিকে নাড়ি চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এলাচ গুঁড়ো। আপনারা যদি চান আপনারা এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। দুধ আর খইয়ের মিশ্রণটিকে আমাদের অনবরত খুন্তির সাহায্যে একই রকমভাবে চালিয়ে যেতে হবে, যাতে কোনো রকমভাবে তলায় না ধরে যায়। খুব সুন্দরভাবে একই রকমভাবে আমাদের নাড়ি চাড়িয়ে খইয়ের মিশ্রণটিকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। এবার আমি 2 চামচ পরিমাণে চিনি দিয়ে আবার খইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একরকমভাবে আমাদের খইটাকে একইভাবে চালিয়ে যেতে হবে, যাতে কোনো রকমভাবে খইটা তলায় না ধরে যায়। দেখুন বন্ধুরা, মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি ঘি লাগিয়ে নেব। 1 চামচ পরিমাণ ঘি আমি একটা পাত্রে নিয়ে লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পাত্রটার চারিপাশে আমাদের ঘিটাকে লাগিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা যে খই আর দুধের ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এর মধ্যে আমি ঢেলে দেব। দুধ আর খইয়ের মিশ্রণটিকে আমি ঘি লাগানো পাত্রে খুব ভালোভাবে ঢেলে দিয়েছি। এবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের এই খই আর দুধের মিশ্রণটাকে একদম সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। দেখুন আমি কেমনভাবে ছড়িয়ে দিচ্ছি, ঠিক এই রকমভাবেও আপনারা এই একই রকমভাবে আপনারাও ছড়িয়ে দেবেন। আর এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ খেতে লাগে। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে খই আর দুধের মিশ্রণটাকে ছড়িয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটা আমরা কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো, যাতে একটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায় আর সেট হয়ে যায়।
কেকে যেই ক্রিমটা দেওয়া হয় সেই ক্রিমটাকে আমি ইলেকট্রিক্যাল হুইস্ক দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এইখানে রেডিমেড যে কেকের ক্রিম পাওয়া যায় সেইটাই ব্যবহার করছি। আপনারা যদি হোমমেড কেকের ক্রিম তৈরি করার রেসিপি দেখতে চান তাহলে আমি সেই রেসিপিটা পরে একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। দেখুন বন্ধুরা, কেকের ক্রিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, একদম ফুলে উঠেছে কত সুন্দরভাবে। ঠিক এই রকমভাবেই আপনাদের এই কেকের ক্রিমটাকে ফেটিয়ে নিতে হবে। গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে তার মধ্যে অল্প করে জল আর চিনি দিয়ে আমরা একটা শিরা তৈরি করে নেব। আমি অল্প করে আগের থেকে জল আর চিনি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা ভালোভাবে ফুটে উঠেছে। চিনির শিরাটা হালকা আঠালো হলেই আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন হালকা আঠালো হয়ে গেছে। এখন চিনি শিরাটা আমি একটা গ্লাসের মধ্যে নামিয়ে নিচ্ছি। দুধ আর খইয়ের মিশ্রণটাকে আমি বেশ কিছুক্ষণ ফ্রিজে ঠান্ডা করে নিয়েছিলাম। দেখুন অনেক সুন্দরভাবে এটা জমে গেছে। এখন আমরা কেকের যে ক্রিমটা ফেটিয়ে নিয়েছি সেই ক্রিমটাকে এর উপরে খুব সুন্দরভাবে আমি সমান করে লাগিয়ে নেব। কেকের সম্পূর্ণ ক্রিমটা আমি দিয়ে দিয়েছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে সমান করে আমরা ক্রিমটাকে এর উপরে লাগিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমনই ভিডিও আরও দেখার জন্য। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন আমি সুন্দরভাবে একদম সমান করে কেকের ক্রিমটাকে এর উপরে লাগিয়ে দিয়েছি। স্প্যাচুলার সাহায্যে আমি খুব সুন্দরভাবে একদম সমান করে ক্রিমটাকে চারিপাশে লাগিয়ে দিয়েছি। এখন আমি কিছু ড্রাই ফ্রুট এর উপরে দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ খেতে লাগে। খই দিয়ে, দুধের মধ্যে খই দিয়ে যে এত সুন্দর মজার রেসিপি হয়, আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে এটাকে চারিপাশ দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমি যে চিনির রসটা তৈরি করেছিলাম সেটাকে এখন এর উপরে অল্প করে আমি ছড়িয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম একটা গ্লসি ফিনিশ এসছে। এর জন্যই এই চিনির রসটা তৈরি করা। তবে আপনারা আপনাদের নিজেদের স্বাদ বুঝে চিনির পরিমাণ বেশি বা কম দেবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখন কিছুক্ষণ এই ডেজার্টটাকে আমরা ফ্রিজে রেখে দেব।
ডেজার্টটাকে আমি বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছি। দেখুন বেশ ঠান্ডা হয়ে গেছে আর জমে গেছে। এখন আপনাদের আমি ডেজার্টটার এক পিস কেটে দেখাচ্ছি। বন্ধুরা, এই ডেজার্টটা যার গালে দাঁত নেই সেও খেতে পারবে, একদম মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। বাড়ির ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দুধের মধ্যে খই দিয়ে যে এত সুন্দর মজার একটা ডেজার্ট তৈরি করা যায়, আপনারা একবার বাড়িতে বানিয়ে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর লাগছে। এই ডেজার্টটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।